Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। শীতকালে কচি শাক ভাজি খেতে দারুণ, আর এরকম কচি কচি মূলা শাক ক্ষেতের থেকে তুলে খাওয়ার মজাই আলাদা। মূলা শাকের পাতাগুলো যত কচি হয় ততই শাক রান্নাটা দারুণ হয়। শুরুতেই বাড়ির গাছ থেকে ক্ষেতের থেকে কিছু কচি মূলা তুলে নিয়েছি। মূলার উপরের যে কচি পাতা সেগুলো শাক হিসেবে রান্না করব। আর এই রান্নাটা খুবই টেস্টি হয় পেঁয়াজ রসুন দিয়ে তৈরি করতে পারলে। প্রতিদিনের খাবারের তালিকায় যে কোনো ধরনের শাক ভাজি স্বাস্থ্যের জন্য খুবই ভালো। শাক হজমের জন্য যেমন উপকারী, চোখের দৃষ্টিও ভালো রাখে। শাকগুলো তুলে নেওয়ার পর মূলার যে অংশটা সেটা রেখে দিয়েছি ঝুলের জন্য। আর এরকম কচি পাতাগুলো বেছে বেছে নিয়ে নিলাম। শাকে তো বিভিন্ন ধরনের ময়লা মাটি থাকে, খুব ভালো করে কয়েকবার ধুয়ে নেওয়ার পর কুচিয়ে নিয়েছি। আর সেই সাথে রয়েছে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ কুচি। রান্নার শুরুতেই পরিমাণ মতো তেল দিলাম, আর সেই সাথে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কুচি দিয়ে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিয়েছি। শাকের লবণ একটু কম করে দিলেই খেতে বেশি টেস্টি হয়। দুই মিনিটের মতো এভাবে হালকা আছে পেঁয়াজ রসুনটা কাঁচা ভাব যাতে না থাকে তাই হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যে কোনো শাকভাজি শীতকালে খেতে দারুণ, আর কচি মূলার পাতাগুলো খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়। দেখতে দেখতে চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে। কচি দেখে ডাঁটা আর পাতাগুলো নিতে হবে। ভাজা হয়ে যাওয়ার সাথে সাথেই মূলা শাকগুলো দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে দেব আর সামান্য একটু জল দেব। জল বেশি দেব না, এমনিতেই কচি শাক ঢেকে দিলেই সেদ্ধ হয়ে যায়। তারপরেও দুই একটা ডাঁটা একটু শক্ত থাকে, যার কারণে সামান্য জল দিয়ে এবার নেড়ে চেড়ে হালকা আঁচে ঢেকে রাখবো দুই মিনিটের মতো। যে কোনো শাকসবজি সবসময়ই আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। তবে শীতকালে এই শাকগুলো যেমন মূলা, ওলকপি, পালং শাক এগুলো বেশি পরিমাণে হয় আর খেতেও খুবই টেস্টি হয়। মাত্র দুই মিনিট ঢেকে রেখেছিলাম, তারপর ঢাকনাটা সরিয়ে এভাবে নেড়ে চেড়ে দেব। শাকের জলটা পুরোপুরি শুকিয়ে নিতে হবে, তাহলে খেতে অনেক বেশি টেস্টি হবে। মূলা অথবা মূলা শাকে একটা গন্ধ থাকে বলে অনেকেই কিন্তু খেতে চায় না। তবে পেঁয়াজ রসুনের পরিমাণ একটু বাড়িয়ে দিয়ে এভাবে ভাজি করলে খেতে অপূর্ব লাগে। এক থালা ভাত শুধু এরকম একটা শাক ভাজি দিয়েই শেষ করে নেওয়া যায়। কেমন লাগলো রেসিপিটি জানাতে ভুলবেন না, আর পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।